আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর এক পরিবেশে আমার প্রিয় এক ছাত্র, দীর্ঘদিনের ছাত্র হাফেজ আব্দুল মুমিন, হাফেজ মাওলানা আব্দুল মুমিন এর আগামীকাল বিয়ে উপলক্ষে আজকে এখানে কেরাত মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ গজল সন্ধ্যা, গজল সন্ধ্যা। আসলে এই বিষয়টার উপর আমরা যারা, বিশেষ করে এখানে মাদ্রাসার ছাত্র যারা আছে তারাও জানা দরকার, বিশেষ করে এলাকার যারা আছেন মুরব্বী সহ যুবকরা। আমাদের এলাকার একটা রুসুম হয়ে গেছে এটা, যে বিয়ের আগের দিন রাত্রে গায়ে হলুদ এবং কমপক্ষে 3 দিন আগ থেকে খুব জোরে সাউন্ড দিয়া বক্স না বাজাইলে আমাদের ধারণা এই বিয়েটা পরিপূর্ণ হয় না। কথা ঠিক না বেঠিক? এরকম পুরাপুরিভাবে দেখা যাইতেছে একদম পাশের বাড়ি, মসজিদের পাশের বাড়ি, মাদ্রাসার একদম নিকটে। বিয়ের আগের 3 দিন মাদ্রাসা এবং এই মসজিদের মধ্যে নামাজ পড়তে পর্যন্ত ব্যাঘাত হয়। এমন বাড়িঘর নাই? অভাব নাই। এই সমস্ত বিষয় যদি আমরা মাথার মধ্যে রাখি, তাহলে আমরা এই যে আজকে অপসাংস্কৃতিক রোধে সাংস্কৃতিকের যে একটা চর্চা, এই চর্চাটাকে আমরা অবশ্যই, বিশেষ করে যারা যুবকরা আছো, তোমরা অন্তরে লালন করা এই কারণেই দরকার যে আমরা যেন আল্লাহ এবং তার রসুলের বাহিরের যে সমস্ত অপসংস্কৃতি আছে, যেগুলা নাজায়েজ, হারাম, গুনাহ, এগুলা থেকে বাঁচতে গেলেই আজকে এই ধরনের অনুষ্ঠানের দরকার। কথা ঠিক না বেঠিক? এই কারণে আজকে এখানে যারা আসছেন, এখানে যারা কেরাত আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করছেন এবং এখানে সুন্দর সুন্দর গজল গাইছেন, এগুলা কতটুকু প্রয়োজনীয় এটা আপনারাই এর বিচার করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়ও ইসলামের শরিয়া সম্মতির ভিতরে উনিও সাহাবায়ে কেরামকে নিয়ে অনেক সময় অনেক মজা করছেন। দেখা গেছে আল্লাহ রসুল সাল্লাম একবার এক সাহাবীর পিছন দিকে আইয়া দুটোটা চোখ হাত দিয়ে ধরছেন। তো এটা আল্লাহ রসুল আমাদের মতো সাধারণ ছিলেন?
না।
তাইলে আল্লাহ রসুল এমন এক নবী, আমাদের সর্বশেষ নবী, সমস্ত নবীদের সর্দার, হ্যাঁ, যিনাকে সৃষ্টি না করলে এই সাত আসমান সাত জমিনই হয়তো হইতো না, এমন এক অবস্থা। এই নবীও পিছন দিয়ে আইসা সাহাবায়ে কেরামের চোখ ধরছেন, খানা খাইতেছেন, বসছেন এক জায়গায়, খেজুর খাইতেছেন। দেখা যাইতেছে উনি খেজুর খাইতেছেন, আরেকজন সাহাবার এখানে এই বিচি রাখতেছেন, বিচি। এক পর্যায়ে বলতেছেন, "দেখো তো কে সবচেয়ে বেশি খেজুর খাইছে।"
তখন সাহাবা, যে সাহাবার পাশে বিচি, উনি চাই দেখতেছেন যে আল্লাহ রসুল খেজুর খেয়ে উনার সামনে বিচি রাখছেন। তখন সাহাবা, ওই সাহাবিও হাসতে হাসতে বলতেছেন যে আমাদের মধ্যে কিছু মানুষ এমনও আছে, তারা খেজুরের সঙ্গে বিচিও খেয়ে ফেলেছেন। কাকে বলছেন? আল্লাহ রসুলকে। তো বিনোদন ইসলামে নাই এমন না। আমরা এখানে যতটুকু শুনছি, এমন কোনো বাজনা বাদ্যতা বা এমন কোনো কথা আমরা ইসলামের বাহিরে শুনছি এখানে? প্রশ্নই আসে না। এই কারণে আমরা এই মেসেজটা কমপক্ষে আমাদের পুরা মিরপুর ইউনিয়নে নয়, বাহুবল থানায় নয়, কমপক্ষে পুরা হবিগঞ্জ জেলা না, মিডিয়ার মাধ্যমে পুরা বাংলাদেশে এই মেসেজটা যাওয়া দরকার। অপসাংস্কৃতিক এই যে হলুদ সন্ধ্যা এবং এই যে গীত গান এবং ডিজে বাজাইয়া সারা এলাকার মানুষের ঘুম হারাম করা 3 দিন যাবত এবং নামাজ এবাদতের মধ্যে ডিস্টার্ব দেওয়া, এইগুলা থেকে বের হয়ে এসে আমরা যেন ইসলামী সংস্কৃতি চর্চা করি, এটাই আমার আজকের এই মেসেজ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এখান থেকে সুদূর কানাইঘাট থেকে, সিলেট থেকে আসছেন, বিভিন্ন দেশ থেকে, আমার প্রিয় ছাত্রের আজকের এই অনুষ্ঠানে, যদিও আজকে বৃষ্টিতে একটু বিঘ্নিত হয়েছে, আমাদের মাঠে অনেক সুন্দর ব্যবস্থাপনা ছিল এবং স্টেজও ছিল, বৃষ্টির কারণে আজকে আমরা একটা ঘরের মধ্যে, আপনারা কষ্ট করছেন আসছেন, শ্রোতারা যারা আসছেন সবার কাছে আমি কৃতজ্ঞ প্রকাশ করি এবং যারা কষ্ট করছেন সবার কাছে এই কষ্টের জন্য ক্ষমা প্রার্থী। আপনারা আপনাদের এই প্রিয় সাথী ভাই, ছোট বড় ভাই এবং এই বন্ধুবর যারা আসছেন সবার কাছে এই আসার কারণে আমি কৃতজ্ঞ এবং অত্যন্ত মুবারকবাদ জানাই। এই কথা বলেই আমি আমার আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, অনেক রাত্র হয়েছে। আয় আল্লাহ, তোমার নেককার বান্দাদেরকে নিয়ে, মাসুম বাচ্চাদেরকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আয় অপসাংস্কৃতিক রোধে আয় আল্লাহ, গজল সন্ধ্যাকে বিতাড়িত করে গজল সন্ধ্যা, ইয়া আল্লাহ, কেরাত মাহফিল, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, ইসলামের যেগুলা জায়েজ করেছে এগুলা এখানে আলোচনা করে আল্লাহ, একজন প্রিয় ছাত্র আমার হাফেজ মাওলানা আব্দুল মুমিনের বিয়ে উপলক্ষে আজকে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আয় আল্লাহ, এখানে অনেক মুসাফিরকে নিয়ে সুদূর কানাইঘাট থেকে, সিলেট থেকে, সুনামগঞ্জ থেকে, আল্লাহ, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকে আল্লাহ এখানে একত্রিত হয়েছেন। সাথীদের মায়া, বন্ধুর মায়ায় বন্ধু আসছে, আল্লাহ, ক্লাসমেটের মায়ায় ক্লাসমেট আসছে, আল্লাহ, ছোটবেলায় যে মাদ্রাসায় লেখাপড়া করেছে ওই মাদ্রাসার ছাত্ররাও এখানে আসছে। আয় মওলা কারীম, আয় আল্লাহ, যার হাত কেন আপনার কাছে পছন্দ হয়, ইয়া আল্লাহ, যার আমিন শব্দ আপনার কাছে ভালো লাগে, আল্লাহ, ওই বাচ্চার উসিলায় আজকে আমাদের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ, বিশেষ করে আব্দুল মুমিনের, ইয়া আল্লাহ, দাম্পত্য জীবনকে আল্লাহ সুখময় করিয়া দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন যাপন করবার তৌফিক দান ফরমান। আয় আল্লাহ, আল্লামা গওহরপুরী রহমতুল্লাহি আলাইহি বলতেন, বেশি বেশি দোয়া চাও, বরকতওয়ালা মাল আর বরকতওয়ালা আওলাদ দান ফরমাও। আল্লাহ, এই দাম্পত্য জীবনের মধ্যে বরকতওয়ালা আওলাদ আর বরকতওয়ালা মাল দান ফরমাও। আল্লাহ, এই বাড়ির মধ্যে খায়রাত বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই বিবাহ বন্ধনকে উসিলা করিয়া, ইয়া আল্লাহ, আব্দুল মুমিনের দাদার খানদান আর নানার খানদানের মধ্যে যারা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শায়িত, তাদেরকে মাফ করিয়া দিও, তাদের দরজাতে বুলন্দ করিয়া দাও। আল্লাহ, শান্তির বিছানা কবরের মধ্যে বিছাইয়া দাও। আয় আল্লাহ, একজন আলেমা, নেককার, সালেহা, আয় আল্লাহ, এমন একজন স্ত্রী আব্দুল মুমিনের, আয় আল্লাহ, জন্য হয়তো বরাদ্দ করেছেন রে মালিক। আল্লাহ, ওই নেককার সালেহা স্ত্রীর উসিলায়, ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতারে মাফ করিয়া দাও। আল্লাহ, যারা হাত উঠাইছি, যাদের কলিজার টুকরা বাবা দুনিয়াতে বেঁচে নাই, আল্লাহ, যাদের মা দুনিয়াতে বেঁচে নাই, আল্লাহ, তুমি তাদের কবররে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন তাদেরকে নেকের সাথে হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, যারা হাত উঠাইছি, যার যে হাজত আছে, আল্লাহ, আপনি তো অন্তরের অন্তর্যামী। আল্লাহ, যে যে ঘাটের মধ্যে আটকা আছেন, ইয়া আল্লাহ, আপনি সবচেয়ে ভালো জানো। আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদরে পুরা করিয়া দাও। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন। আয় আল্লাহ, বিশেষ করে যারা বিভিন্ন জায়গা থেকে, আল্লাহ, সুদূর সিলেট থেকে আসছেন, ইয়া আল্লাহ, উসিলায় আমাদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তাদের, আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদ পুরা করিয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে আব্দুল মুমিনের দাম্পত্য জীবন যে, ইয়া আল্লাহ, আপনার হাওলা করলাম, সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আসমানি জিসমানি বালা মুসিবত থেকে, ইয়া আল্লাহ, আব্দুল মুমিনকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তার আব্বা আম্মারে নেকের সাথে হায়াত তৈয়বা দান ফরমাও। আল্লাহ, ভাই বোনরা যারা মহব্বত করে আব্দুল মুমিনকে, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আব্দুল মুমিনের উসিলায় যেন, ইয়া আল্লাহ, তার পুরা খানদান, ইয়া আল্লাহ, পরকালে নাজাতের উসিলা হইতে পারে, সেই তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আপনার কাছে বলার শেষ নাই। আল্লাহ, শেষবারের মতো আরো, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আমরা আজকে এই আয়োজন যে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, অসংখ্য অগণিত দুরূদ আর সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারক আমাদের প্রতি পেশ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।